বরগুনা বাংলাদেশের মানচিত্রের বরিশাল বিভাগের ছোট্ট একটি জেলা। এই জেলাটি ছবি শহর নামেও পরিচিত। আজকের এই ভিডিওতে আমরা বরগুনা সদরের যেই সুন্দর সুন্দর জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো ঘুরে দেখার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখাবো। এরই মধ্যে থাকবে বরগুনা সদরের নতুন বাসস্ট্যান্ড, পুরান busstand, circuit house, DC park, Shahid Minar সহ বরগুনা নাথপট্টি যে লেকটি রয়েছে এই সকল দর্শনীয় স্থানগুলো আমরা ঘুরব এবং বরগুনা জেলা শহরের সকল সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
Hey guys, Assalamu alaikum. It's me Abir Chowdhury and welcome to my official YouTube channel and Facebook page. বরগুনার মানুষের রুচিবোধের প্রতি সম্মান জানাতে আপনি বাধ্য হবেন, কেননা এরকম ইউনিক একটা বাস স্ট্যান্ড আর কোনো জেলায় আছে কিনা আমার জানা নাই। যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাই, এই বরগুনা বাস স্ট্যান্ডটা, যে নতুন বাস স্ট্যান্ড এখন বর্তমানে করা হয়েছে, এটা আসলে বাস স্ট্যান্ড মনে হইবে না, আপনার এখানে আসলে এটা পার্কের মতো মনে হইবে। আর বিকালবেলা অনেক লোকজন এখানে হচ্ছে ঘুরতে আসে। আর এখন আমি যে দিকটা আছি এই দিকটা আমার পিছনের দিকে হচ্ছে ঢাকাগামী যে বাসগুলো যায়, এই বাসগুলো সব হচ্ছে এই দিকটায় থাকে। বরিশালগামী যে বাসগুলো আছে সেগুলো হচ্ছে হাতের ওই পাশে থাকে, মানে গেট দিয়ে ঢুকলে হাতের বাম সাইডে পেয়ে যাবেন বরিশালগামী বা লোকাল যে পরিবহনগুলো আছে ওই পাশটায় থাকে। এবং যে বাসগুলো হচ্ছে এখান থেকে ঢাকা যাবে এবং ঢাকা থেকে চট্টগ্রাম যাবে, তো সেই বাসগুলো হচ্ছে আমার পিছনের দিকে পাবেন। তো এখান থেকে মোটামুটি দুই তিনটা রুটে বাস চলে, একটা হচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম রুটেও একটা বাস চলে, সেই বাসটার নাম হচ্ছে সৌদিয়া বাস। তো মোটামুটি আমাদের এখানে ঘোরা কমপ্লিট। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বরগুনা যে পুরান বাস স্ট্যান্ড ছিল আগে সেখানেই। তাহলে চলুন যাওয়া যাক। তো আমি এখন আছি হচ্ছে বরগুনা টাউন হল। আর বরগুনা টাউন হল অনেকে পুরান বাস স্ট্যান্ড নামেও চিনে থাকবে। আর এই জায়গাটা খুবই সুন্দর। আর এইখানেই ছিল আগে হচ্ছে পুরান বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে হাতের সামনের দিকে আমি দেখতে পাইতেছি এখান থেকে বামে। আর এটার পাশে হচ্ছে আমাদের যে ঐতিহাসিক একটা ভাস্কর্য আছে এখানকার, হচ্ছে অগ্নিঝরা ভাস্কর্য, ওটা হচ্ছে সামনের দিকেই দেখা যাইতেছে। তো আপনাদেরকে যদি আমি একটু দেখাই জিনিসটা, এই হচ্ছে বরগুনা টাউন হল। আর টাউন হলের ঠিক হাতের বাঁ দিকে এই দিকটা যে খালি জায়গাটা দেখা যাইতেছে, এইখানে ছিল হচ্ছে বাস স্ট্যান্ড আগে। এইখানে ওই সব বাসগুলো এসে থামতো, কিন্তু এখন হচ্ছে আমাদের কল্যাণের জন্য ওই পাশটায় নতুন বাস স্ট্যান্ড করা হয়েছে। আর এইটা হচ্ছে বরগুনার অগ্নিঝরা ভাস্কর্য। এই যে বর্তমান খালি জায়গাটা দেখতে পাইতেছেন, এইটাই ছিল বাস স্ট্যান্ড। ওই যে একটা বাস থামানো আছে অলরেডি। তো এখান থেকে বাস স্ট্যান্ডটা সরাই হচ্ছে আমাদের ওই পারে নিয়ে গেছে। যাক, আমাদের জন্য সেটা কল্যাণকর ছিল।
বরগুনা টাউন হল থেকে যে রাস্তাটা ঢুকছে ওই রাস্তাটা দিয়ে আপনি যদি প্রবেশ করেন বরগুনা জেলা শহরে, তাহলে এই অগ্নিঝরা ভাস্কর্যের সামনে দিয়ে যে বামের দিকে যে রাস্তাটা গেছে এটা দিয়ে আপনি যেতে পারবেন বরগুনা স্টেডিয়াম, এবং এছাড়া আমতলী, কলাপাড়া, তারপরে কুয়াকাটার হচ্ছে ওই রোডটা। আর যদি আপনি ডান দিকে প্রবেশ করেন তাহলে আপনি যেতে পারবেন বরগুনা সদরের দিকে। আর আমরা এখন যাচ্ছি বরগুনার প্রশাসনিক যে এরিয়াটা রয়েছে এই এরিয়ায়। আমরা এখন এখান থেকে ঘুরবো শহীদ মিনার, দেন আমরা ডিসি পার্কও ঘোরার চেষ্টা করব। তাহলে চলুন আমরা সামনের দিকে যাই এবং এখন আমরা শহীদ মিনার এবং ডিসি পার্কটা ঘুরে আসি। আমরা এখন হচ্ছে বরগুনার প্রশাসনিক এরিয়া দিয়ে মুভ করতেছি। তো এই এরিয়াটা হচ্ছে বরগুনার প্রশাসনিক এরিয়া। বরগুনার যত রকমের প্রশাসনিক যে কাজবাজগুলো আছে সেগুলো যদি করতে চান তাহলে বরগুনার এই এরিয়াটা আপনাকে আসতে হবে। আর এই এরিয়াটা খুব নিরিবিলি এবং যানজট মুক্ত একটা এরিয়া, খুব সুন্দর একটি পরিবেশ। আর বাণিজ্যিক এরিয়াটা হচ্ছে বরগুনার ওই খালের ওই পাশটায়, আমরা ওই পাশটায় যাব। আমাদের বরগুনার প্রশাসনিক এবং বাণিজ্যিক এরিয়া এই দুইটা হচ্ছে একবারে বিভক্ত। যেটা প্রশাসনিক এরিয়া বর্তমান যেটা হাঁটাচলা করতেছি এটা একবারে নিরিবিলি যানজট মুক্ত একটা পরিবেশ। আর যেটা বাণিজ্যিক এরিয়া সেটা হচ্ছে বরগুনার ওই পাশটায়। ওই পাশটা হচ্ছে অনেক যানজটপূর্ণ এবং ফুল বাণিজ্যিক এরিয়া বলা চলে। তো ওই পাশটা আমরা যাব, কারণ ওই পাশটা হচ্ছে আমাদের যে লেকটা রয়েছে বরগুনার যেই লেক, যেটা এক নামে সবাই চিনে, ওই লেকটা হচ্ছে ওই পারে। তো একটু পরে আমরা যাব ওই লেকে এবং লেকে গিয়ে আপনাদের ভিডিও করে দেখাবো। তার আগে হচ্ছে আমরা বরগুনার এই সার্কিট হাউসের এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখি। আমি এখন আছি বরগুনা সার্কিট হাউস কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। এইখানে হচ্ছে আমাদের বরগুনার সব থেকে বড় ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। আর মাঠটাও এখান থেকে বিশাল, যেটা দেখা যাইতেছে আপনাদের ভিডিও চিত্রে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে বরগুনার সবচাইতে বড় ঈদের নামাজের আয়োজন করা হয় এইখানটাতে। এটা হচ্ছে সার্কিট হাউস ময়দান। আর এখন আমরা আরো সামনের দিকে যাই, দেখি আরো কি কি দেখা যায়। আমি এখন আছি সার্কিট হাউস ময়দান। আর সার্কিট হাউস ময়দান এসে ঠিক সার্কিট হাউস ময়দানের যে মেইন মাঠটা আছে, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, ওইখান থেকে সামনের দিকে তাকালে আপনি হাতের ডান দিকের একবারে সার্কিট হাউস ময়দানের শেষ কর্নারে দেখতে পারবেন ডিসি পার্ক, যেখানে গেলে আপনি I love বরগুনার সামনে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। আপনারা ভিডিও চিত্রে দেখতে পেয়েছেন জিনিসটা। এবং সার্কিট হাউস ময়দানের ঠিক বাম পাশে রয়েছে যারা যারা আমাদের বীর মুক্তিযোদ্ধা আছেন, যারা শহীদ হয়েছেন, তাদের একটি স্মৃতি স্মারক। আপনি আসলে সেটাও দেখতে পারবেন। সেটা হচ্ছে সার্কিট হাউস ময়দানের ঠিক বাম পাশটায়, ওই যে ওই কর্নারে দেখা যাইতেছে। তো মোটামুটি আমাদের সার্কিট হাউস ময়দান ঘোরাঘুরি শেষ। আর এখন আমরা যাব হচ্ছে বরগুনার বাণিজ্যিক এরিয়ায় যেই নাথপট্টি লেকটা রয়েছে, বরগুনার একমাত্র কৃত্রিমভাবে তৈরি করা সুন্দর লেকটা, ওই লেকটাই যাচ্ছি এখন আমরা ঘুরতে এবং আপনাদেরকে দেখাতে। আমি এই মুহূর্তে আছি আমাদের বরগুনা জেলার শহীদ মিনারে। আপনি যদি শহীদ মিনারে আসতে চান তাহলে এই পাশ দিয়ে আপনাকে যে অগ্নিঝরা ভাস্কর্যটি দেখালাম, এই ভাস্কর্য থেকে ঠিক হাতের ডান দিকে যেই সড়কটি গেছে হচ্ছে বরগুনা সদরের ভিতরে যাওয়ার, এই সড়ক থেকে মাত্র 2 মিনিট হাঁটলেই আপনি পেয়ে যাবেন বরগুনার কেন্দ্রীয় শহীদ মিনার। তো আমার পিছনে হচ্ছে বরগুনার কেন্দ্রীয় শহীদ মিনার। আর এখন আমরা যাব হচ্ছে লেক দেখাতে আপনাদেরকে।
মোটামুটি যে জায়গাগুলো আমার ব্লগে আমি আপনাদেরকে দেখাইছি সব জায়গাগুলোই হচ্ছে বরগুনার সব থেকে দর্শনীয় দর্শনীয় স্থান। বিকালবেলা প্রচুর পরিমাণে লোকজন এখানে আসে। আমি যদি ভালো করে একটা ডিটেইলে ব্লগ মেক করতে যাই তাহলে প্রত্যেকটা জায়গা নিয়ে একটা একটা ব্লগ মেক করা যাবে। আমি যেহেতু একটা ব্লগে বরগুনার সকল দর্শনীয় স্থানগুলো আপনাদেরকে দেখাতে চাইছি সেই জন্য হচ্ছে কোনো গাইডলাইন দিতে পারলাম না। যদি আপনাদের গাইডলাইনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি বরগুনার এই সকল জায়গাগুলো নিয়ে আলাদা আলাদা গাইডলাইন নিয়ে আপনাদের জন্য ব্লগ মেক করব।
তো এখন আমরা যাচ্ছি বরগুনার যে বাণিজ্যিক এরিয়াটা রয়েছে, বাণিজ্যিক এরিয়ায়। এইটা হচ্ছে বাণিজ্যিক এরিয়া প্রবেশ ব্রিজ। তো অলরেডি আমরা বাণিজ্যিক এরিয়ায় প্রবেশ করে ফেলেছি। তো প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে অনেক গাড়ি, প্রচুর পরিমাণে জ্যাম। তো এখন আমাদের গন্তব্য হচ্ছে বরগুনার লঞ্চ ঘাট। চলুন লঞ্চ ঘাট যাওয়া যাক।
তো এই মুহূর্তে আমি আছি বরগুনা জেলার সদরঘাট, যেটা বলা চলে আর কি, বরগুনা জেলার লঞ্চ ঘাটে। তো আজকে হচ্ছে আমাদের লঞ্চ ঘাটে দুইটা বড় বড় লঞ্চ আছে। একটা হচ্ছে এমবি রয়্যাল ক্রুজ 2, যেটার উপর এখন আমরা দাঁড়ানো আছি, আর একটা হচ্ছে রাজারহাট বি নামের একটি লঞ্চ সুন্দর, যেটা আমরা একটু পরে যাব ঘুরতে। তো এই লঞ্চটা আমরা মোটামুটি সবটা ঘুরে ফেলছি, আর এখন আসছি ছাদে। ছাদের যে ভিউটা আমার পিছনে ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা ভিউ। তো এরই পাশাপাশি আর একটা আছে লঞ্চ শরীয়তপুরি 3, যেটা ঢাকা আমতলী ঢাকার। তো এই প্রথম দেখলাম যে এইখান থেকে আমতলীর লঞ্চ হচ্ছে ছেড়ে যায়। তো আজকে যারা যারা যাবে তাদের জার্নিটা খুব সুন্দর হবে, কারণ আজকে ওয়েদারের সাথে সাথে ভাই লঞ্চ জার্নিটা বেস্ট মানাবে। তো এই ছিল মোটামুটি আমাদের লঞ্চ ঘাট এবং আমাদের লঞ্চ ঘাটের সৌন্দর্য। তো এখন আমাদের আরেকটা স্পট বাকি আছে, সেটা হচ্ছে আমাদের বরগুনায় একমাত্র কৃত্রিম উপায় তৈরি করা যে লেকটা, ওই লেকটা আমরা ঘুরতে যাব। তাহলে চলুন এখান থেকে বের হই এবং রাজারহাট বিটা আমরা ঘুরে ঘুরে দেখি, তারপর যাব লেকে, দেন আমাদের ব্লগটা আজকে এখানে ক্লোজ করবো ইনশাল্লাহ। তো গাইস এই মুহূর্তে আমি আছি রাজারহাট বি নামের যে লঞ্চটার কথা বলছিলাম আমি, এটার পাশেই তো এইটাই। তো এই লঞ্চটা হচ্ছে আজকে ছেড়ে যাবে না, এই লঞ্চটা যাবে কালকে ছেড়ে। তো আমি কালকে যাবো ইনশাল্লাহ। আর আমার পাশে লঞ্চের পাশে দেখতে পাচ্ছেন ভাই সিট একবারে ভিআইপি দেখা যাইতেছে এই পাশটায়। তো এই সিটের হচ্ছে ভাড়া পার পারসন পার সিট 700 টাকা যেটাই বলেন। তো কালকে এসে খুঁজবো, যদি পাওয়া যায় তাহলে এই সিটে করে ইনশাল্লাহ কালকে জার্নিটা হবে এবং কালকে অনেক আড্ডা হবে, অনেক মজা হবে। যাই হোক, খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে ভাই রাজারহাট বি। নিচে যদিও ডেক ছিল, ডেকের আইটেমটা উঠাই দিচ্ছে, এখন হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল সিট আছে এখানে, অনেক সুন্দরই লাগতেছে। এতক্ষণ যদিও আমরা ছিলাম রয়্যাল ক্রুজ নামের যে লঞ্চটা আছে পাশে ওইটা, এখন আসছি রাজারহাট বিতে ভাই। রোদ্রের তাপমাত্রা পর্যাপ্ত বাইরে গেছে গা। আর আজকে হচ্ছে এমনিতেই অনেক অনেক কষ্ট হয়েছে আমাদের ভিডিও করতে। যাই হোক, সেটা আমি পর একটা ভিডিওতে আপনাদের বলবো। আর এখন আছি রাজারহাট বিয়ের ছাদে। তো এই লঞ্চটাও পর্যাপ্ত সুন্দর, আর কালকে যদি যাওয়া হয় তাহলে এই লঞ্চটা সবকিছু দেখাতে পারবো, প্যারা নাই, চিল। তো যাই হোক, মোটামুটি আমাদের বরগুনা লঞ্চ ঘাট ঘোরাঘুরি শেষ। আর এখন আমরা হচ্ছে লঞ্চ ঘাট থেকে বের হয়ে যাইতেছি। আর লঞ্চ ঘাট থেকে বের হয়ে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে আমাদের বরগুনা যে লেকটা আছে ওই লেকটা। তাহলে চলুন এখন আমরা যাচ্ছি লেকের সৌন্দর্য আপনাদেরকে দেখাতে। বাইরে ভাই আজকে যেই কটা স্পট আমরা ঘুরছি সবগুলো হাইটে হাইটে ঘুরছি, তো হাত পায়ের অবস্থা খুব খারাপ, তার কারণে এখন লেকে যাইতেছি হচ্ছে রিস্কে কইরা এখান দিয়া। আর লেকের সৌন্দর্যটা দেখাই হচ্ছে চলে যাম। রিস্কে করে যাচ্ছি আমরা লেকের দিকে, বরগুনা সদরের মধ্যে দিয়ে। আস্তে মামা।
এই মুহূর্তে আমরা আছি বরগুনা নাথপট্টি লেকে, যেটা হচ্ছে কৃত্রিমভাবে তৈরি করা একটা লেক, যা বরগুনার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বানানো হয়েছিল। আর মাঝে মাঝে হচ্ছে পানির ফোয়ারা আছে, যেটা হচ্ছে রাত্রেবেলা কাজ করে, আর অনেক সুন্দর লাইটিং হয় রাত্রে এখানে। আশেপাশে অনেক লাইটিং আপনারা দেখতে পাচ্ছেন এবং আশেপাশে হচ্ছে অনেক বসার জায়গাও আছে। বিকেলবেলা অনেক মানুষ এখানে আড্ডা দিতে আসে, যদিও এখন বাজে দুপুর 1:30 কিংবা 35, যার কারণে হচ্ছে এত রোদের ভিতরে কেউ এখানে নাই। আমরাই পাগলের মতো ভিডিও করতেছি আপনাদের জন্য, কেউ নাই এদিকটায়। এখন আমরা লেকের ভিতরে পুরো একা আমরাই হাঁটতেছি। তো সুন্দর এই লেকটার সকল সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্যই হচ্ছে এইখানটাতে আসা। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন লেকটা আপনাদের কেমন লাগছে, আর এরকম লেক আর কোনো জেলায় আছে কিনা তা অবশ্যই কমেন্ট করবেন। এখন যদিও এখানে তেমন কোনো একটা দোকানপাট দেখা যাইতেছে না, কিন্তু হচ্ছে এই লেকটার সামনের দিকে বিকেলবেলা অনেক ফাস্টফুডের দোকান বসে, যার কারণে এখানে আড্ডাটা আরো প্রচুর পরিমাণে জমে। বিকাল হলে আপনি দেখতে পারবেন এখানে এই যে লেকের সামনে অনেক ফাস্টফুডের দোকান এখন বন্ধ আছে এগুলো আপাতত। বিকাল হলে এরা বিকালের সময়ের সাথে সাথে খুলে ফেলবে এবং অনেকে এখানে আড্ডা দিবে। এই জায়গাগুলো সম্পূর্ণ একবার পরিপূর্ণ থাকবে। তো গাইস, এই ছিল মোটামুটি আমাদের প্রিয় বরগুনা জেলার যে সুন্দর সুন্দর জায়গাগুলো ছিল সবগুলো। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।